রেখেছে ঠাকুরদের দেখে আমাদের কি করছে বলুন তো, পুরো ভিডিওটাকে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে। খারাপ কোথায় লাগে জানেন? মানে অনেকে আছে সহজ সহজ সরল মানুষ, গ্রামে থাকে, বোঝে না অতটা ইউটিউবের ব্যাপারে, মানে লোগো দেখে বুঝতে পারে না যে কাদের ভিডিও এটা। তো অনেকেই করছে, সেম থাম্বনেল দিচ্ছে, সেম ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে। এবার সবাই কি ভাবছে বলুন তো, মানে অনেক লোক দেখছে, অনেকে যে ওই ভিডিওতে কমেন্ট করছে, তারা কি ভাবছে সহজ সরল মানুষগুলো যে ভিডিওটা আমি ছেড়েছি বা আমরাই ছেড়েছি, তারা ওইখানে যে কমেন্ট করছে আমাদের জন্য দুঃখ প্রকাশ করছে, কিন্তু ওই ভিডিওগুলো আমরা ছাড়ি নাই। আমি শুধু একটা রান্নার ভিডিও ছেড়েছি, আমি কোনো ভিডিওই বানাইনি এতদিনে। তো একটা ভিডিও ছেড়েছি, সেটা আমি 10-12 দিন আগে বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমার রেডি ছিল, তো যার কারণে আমি আজকে ভিডিওটা ছেড়েছিলাম। আমার একটা ভিডিও আপনারা জানতে চেয়েছিলেন কি হয়েছে কমিউনিটি পোস্ট দেওয়ার পর, আপনাদের জানানো উচিত, আপনার একটা ফ্যামিলির মতন। তো একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, ওই পোস্টটাতে আপনারা অনেক কমেন্ট করেছিলেন, যার কারণে আমি একটা ভিডিওতে কিছু বলেছি, জাস্ট এটুকুই, আর কিচ্ছু না। আমাদের কেমন আছে বা কি সব কিছু দেখাই নাই, কি হয়েছিল সেদিন রাত্রে, কিভাবে ঠাকুরদাদা মারা গেল, আমি শুধু সেটাই বলেছিলাম। তো এবার সবাই কি করছে, আমরা তো কোনো ভিডিও ছাড়ি নাই, সবাই আমাদের পুরোনো ভিডিওগুলো ডাউনলোড করে ছাড়ছে, এটা ঠিক না। তো এগুলো খারাপ লাগে, অনেকে খারাপ কমেন্টও করছে ভিডিওগুলোর মধ্যে, যা হচ্ছে না হচ্ছে, মানে ওইটা আমাদের উপর এফেক্ট পড়ছে। মানে সবাই ভাবছে আমরাই ছাড়ছি। অনেক সহজ সরল মানুষ ভালোবেসে ওটাতে কমেন্ট করছে, অনেক মানে সমবেদনা প্রকাশ করছে। তো এভাবে করবেন না, আপনাদের অনুরোধ করছি, এভাবে করবেন না। আর আমি কিছুদিন ধরুন ভিডিও বানাই নাই বা একটু মন মানসিকতা ভালো ছিল না, তো কালকে ঠাকুরদাদা কাজ পেরিয়ে যাচ্ছে, তো আমি সবাইকে বলছি যারা এভাবে করছেন বন্ধ করুন, আর যে ভিডিওগুলো ছেড়েছেন প্রাইভেট করে দিন, নাহলে ডিলিট করে দিন। আমি কালকে সব ভিডিও কাজটা পেরিয়ে গেলে আমি বসবো। যারা ভিডিও ছেড়ে রেখেছেন জানেন তো, 3টে স্ট্রাইক পড়ে গেলে মনিটাইজেশন অফ হয়ে যায়, চ্যানেল পুরো শেষ। তো আমি কিন্তু 3টে 4টে স্ট্রাইক দিয়ে দেবো যতগুলো পারবো, বা একটা স্ট্রাইক পড়লেও কিন্তু চ্যানেল অনেক এফেক্ট পড়ে, চ্যানেল রিচ কমে যায়। তো যারা এগুলো করছেন বন্ধ করুন। আর মানুষটা আজকে পৃথিবীতে নাই, আমরা যারা হারিয়েছি, নিজেদের ঠাকুরদাদাকে হারিয়েছি, আমরাই জানি আর মানুষটা কি মানুষ ছিল, কতটা ভালো মানুষ ছিল, যে নিজেদের লোককে হারানোর কতটা কষ্ট সেটা আমরা জানি। আপনারা এটা নিয়ে ব্যবসা করবেন না, এটা দেখে আমার ভালো লাগছে না, মানে আমার হট করে দেখে মাথাটা খারাপ হয়ে গেল, পুরো ভর্তি করে দিয়েছে ভিডিও ছেড়ে ছেড়ে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা। মানুষ মানে ইউটিউবটা এমন জিনিস হয়ে গেছে, মানুষ একটু ভিউজের জন্য এতটা নিচে নামতে পারে, মানে চিন্তা করা যাবে না। মানে একটু ভিউজ পাওয়ার জন্য যে কত কিছু করছে তার ঠিক নাই। তো ওয়ার্নিংও ভাবতে পারেন বা অনুরোধ করেও বলছে, যারা এগুলো করছেন বন্ধ করুন, তাহলে কিন্তু আমি স্ট্রাইক দিয়ে দেবো। আর কিছু বলার থাকবে না, আমি আর কোনো ওয়ার্নিং দেবো না, কিছু দেবো না। 24 ঘন্টার মধ্যে যারা যারা এগুলো করেছেন বন্ধ করুন, ভিডিওগুলো ডিলিট করুন, নাহলে প্রাইভেট করুন।
এগুলো আমার ভালো লাগছে না। আমাকে অনেকে বলছেন এগুলো ঠিক না, একটা ভিডিও অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আপনারা এইভাবে বাড়িতে বসে বসে ভিডিওগুলো ডাউনলোড করে ছেড়ে দেবেন, এটা কিন্তু ঠিক না। নিজেরা কন্টেন্ট বানান, নিজেরা ভালো ভিডিও বানান, অবশ্যই লোক আপনাদের ভালোবাসবে। ভালো কিছু বানালে মানুষের মনে যদি টাচ করতে পারেন অবশ্যই ভালোবাসা পাবেন। এইভাবে কাউকে নিয়ে পরনিন্দা, পরচর্চা বা কারোর ভিডিও ছাড়া এসব করবেন না কখনো। তো দেখেও খারাপ লাগে। অনেক মানুষ আছে যারা ঠাকুরদাদাকে কোনোদিন দেখতে আসতো না, কিছুই করতো না, তারাও আজকে সমবেদনা প্রকাশ করছে। সত্যি আমার ঠাকুরদাদা ওপর থেকেও ভাববে যে কি হচ্ছে এগুলো। তো এটাই বলবো যে বন্ধ করুন, নাহলে কিন্তু আমি স্টেপ নিয়ে নেবো। এটার জন্য আজকে ভিডিওটা বানানো এত রাত্রে, কারণ আমার এগুলো দেখে মাথাটা পুরো গরম হয়ে গিয়েছিল। তো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন।